লাশ দেখানো যাবে না, ঢুকতে দেওয়া যাবে না। আমার এই যে মেয়ে একটা সাড়ে এগারো বছর, ও ক্লাস ফাইভে পড়তেছে, ক্লাস মানে প্রথম স্টুডেন্ট আমার মেয়ে ক্লাসের। আর ছেলে মাদ্রাসায় টু এর লাইনে পড়তে টুয়ে পড়তেছে। আর এই যে ছোটো বাচ্চা দুইটা, তিন বছর আর চার, দুই ছেলে দুই মেয়ে। এখন আমার চলার কোনো অবস্থাই নেই, মানে আমি এই যে কিছুদিন ধরে এখন আমি চলতেছি খুবই অসহায় মনে হইতেছে। আমি তো মনে বসলে রাত্রে আমার ঘুম লাগে না, দিনে বসলে আমি এক জায়গায় চুপ মেরে বসে। আমার মাকে এইভাবে চললে তো তোর ছেলে মেয়ে পালবো কে? এখন আমি পালবো কি কইরা? আমার স্বামী তো আমার বাইরে কোনোদিন কাজ কইরা খাইতে দেয় নাই, সে নিজে একলাই এই সংসারটা ধরে রাখছে। আমার একটা সকালে একটু নাস্তা বিক্রি করতো, তার উপরে আমার ঘর ভাড়া, খাওয়া, আমার চারটা বাচ্চার খরচ সব কিছু চালাইয়া নিছে। আমি কোনোদিন ভাবি নাই যে আমি এই এই পজিশনে আর এই পরিস্থিতির মাধ্যমে দাঁড়ায়া দাঁড়ায়া থাকবো। আমি কখনোই ভাবি নাই এরকম পরিস্থিতি আমার আসতে পারে।
আমার কথা অনেক মনে পড়ে। ফার্স্ট হইলে এসে বলতাম, আব্বু আমি ফার্স্ট হয়েছি, আব্বু আমি প্রাইজ আনছি, আব্বু অনেক খুশি হইতো। যদি কইতাম আব্বু আমার এটা লাগবো, কইতো নিয়ে আসে সন্ধ্যাবেলা আইসা। এখন কে দেবে আমারে, কে আইনা দেবে? কারে বলবো আব্বু আমি ফার্স্ট হয়েছি, কারে বলবো আব্বু আমি রেজাল্ট ভালো করছি, কারে বলবো? কেউ নাই এখন আর। আর আমার আব্বুরে কেমনে মারছে হাতে বুকে, আমার আব্বুরে কি ভাবে মারছে। আমার আব্বু কোনো ক্ষতি করতো না কারো, আমার আব্বুরে শুধু শুধু এমনি মারছে ওরা। আমার আব্বুরে কেমনে মারছে। যখন যেটা চাইতাম আব্বু আমি এটা খামু, আন্না দিত। আমি কাঁঠাল খাইতে পছন্দ করি, তারপরে আমার একটা কাঁঠাল এনে দিয়ে কয় কি আম্মু চিল্লায়, কয় কাঁঠাল আনছো কে? আমার মেয়ে খাইবো, আমার মাইয়া খাইতে চায় কাঁঠাল পছন্দ করে। আমার আব্বুরে যেমন মারছে আমরা কই থাকবো, কারা যাই পারবো, কে আম করে খাওয়াইবো, কে করবো? আমার মাইয়া ফার্স্ট হয় সব সময়, আমার মাইয়া সব খেলায় জিততে হয়, আমার মাইয়া সব কিছুতে ভালো মেধাবী করে। কে কইব, কে কইব না।
হ্যাঁ, কি দেখছো?
মোবাইলে দেখেছিলাম, দেখেছি আমার আব্বু ভ্যান গাড়িতে ছিল, ভ্যান গাড়িতে আমার আব্বুর মাথা লড়াচ্ছিল।
হ্যাঁ, পরে
পরে উনি লড়াই ছিল, অনেক মানুষ এখানে ছিল, মানুষ ওই ভ্যান গাড়িকে পুরো ঘিরে ফেলেছিল।
ওখানে ওখানে তোমার বাবা কি কেমন দেখছো তুমি?
আমার আব্বু এখানে দেখছি আমার আব্বুর উপরে দিয়ে রক্ত গেঞ্জিতে।